ব্লকে ব্লকে বিজয়া সম্মেলনী করছে, বিজয়া সম্মেলনের মাধ্যমে কি 2026-এ বিধানসভা নির্বাচনে দামামা বাজিয়ে দেওয়া হচ্ছে?
দেখুন, আমরা সব জায়গায় বলছি, 2025 সালে যেখানে বিজয়া সম্মেলনী হচ্ছে সারা বাংলায়, আমরা 2026 সালে বিজয় সম্মেলন করব। প্রতি বছরই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেস সব ব্লকে আমরা বিজয়া সম্মেলনী করি। এটা আমাদের রুটিন প্রোগ্রাম, আলাদা কিছু নয়। আজকে সিগনিফিকেন্ট নন্দীগ্রামের মাটিতে বিজয়া সম্মেলন এবং আমাদের লক্ষ্য একটাই, নন্দীগ্রামের মাটিকে গদ্দার মুক্ত করা, নন্দীগ্রামের মাটিতে তৃণমূল কংগ্রেসকে জেতানো। এখানকার মায়েরা, ভাইয়েরা সবাই ঐক্যবদ্ধ হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করবেন এবং যারা বাংলা বিরোধী, যারা প্রতিদিন এই বাংলা থেকে জিতে, বাংলার খেয়ে, বাংলার পরে, বাংলা থেকে নির্বাচিত হয়ে বাংলার মানুষের ভোট নিয়ে প্রতিদিন বলেন, বাংলার বিরোধিতা করেন, আমরা তাদের বিরুদ্ধে আগামী 2026-এর নির্বাচনে তাদেরকে শূন্য করবার ডাক এই নন্দীগ্রামের মাটি থেকে দিচ্ছি।
নন্দীগ্রামে 26-এর জয় নিশ্চিত করলেন আপনার বক্তব্যের মাধ্যমে, তাহলে কি আবারও কি মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামের প্রার্থী?
আমরা চ্যালেঞ্জ করছি, মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় প্রার্থী সেটা আপনারা দেখতে পাবেন। শুভেন্দু অধিকারীর যদি হিম্মত থাকে, আমি বলছি না ভবানীপুর, উনি দ্বিতীয়বার নন্দীগ্রামে দাঁড়িয়ে দেখান, ওনাকে এই নন্দীগ্রামের মাটিতে হারাবো। ওনার যদি হিম্মত থাকে, বিজেপিকে বলুন যে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীকে টিকিটটা দিতে। উনি দাঁড়াবেন না, ওনার হিম্মত নেই। উনি এখন কাঁথি দক্ষিণে যাওয়ার চেষ্টা করছেন। কেন? 5 বছর নন্দীগ্রামের মানুষকে আপনি যদি পরিষেবা দিয়ে থাকেন, তাহলে নন্দীগ্রামে দাঁড়াতে ভয় কিসের?
নন্দীগ্রামে বিজয় সম্মেলনীর মঞ্চে নন্দীগ্রাম তথা জেলার সমস্ত নেতা থাকলেও সুফিয়ান সাহেবকে দেখা গেল না।
না না, সুফিয়ান সাহেব নিশ্চয়ই অন্য কোনো প্রোগ্রামে আছেন। তার কারণ হচ্ছে যে কোর্টে গেছেন জামিনের জন্য। বিজেপি কেস করবে, বিজেপি ইডি লেলিয়ে দেবে, বিজেপি সিবিআই লেলিয়ে দেবে, তা কোর্টে জামিনটা তো নিতে হবে। আমি সংবাদ মাধ্যমের সুখাদ্যের জন্য নতুন গল্প আপনাদের মুখ থেকে, আমার মুখ থেকে আপনারা বসাতে পারবেন না। সবাই তৃণমূল কংগ্রেসের পরিবার নন্দীগ্রামে ঐক্যবদ্ধ এবং 2026-এ আমরা জিতব। এবং আমরা এখনো মনে করি 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায় মিনিমাম 25,000-এর বেশি ভোটে নন্দীগ্রাম থেকে জিতেছে। এটা কেন্দ্রের জুতো চেটে শুভেন্দু অধিকারী উনি চেষ্টা করেছেন লোডশেডিং করে এই কয়েকটা ভোটে জিতে যাওয়া। আজও যদি ইভিএম বাক্সটা খোলা হয়, দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট বেশি। আরে বাংলার লোক শুভেন্দু অধিকারীকে চেনে না। উত্তরবঙ্গে গিয়ে বলছে মুঝে পেহচান না হ্যাঁ, লোক বলছে না চিনি না। তাহলে আপনি কে? না আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি।
এটা ওর পরিচয়। ও নিজের নাম বলতে গেলে মমতা ব্যানার্জির নাম বলতে হয়। সুতরাং ও নিজে আগে আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিলে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক কেন, ব্যক্তিগত কোনো অস্তিত্ব নেই। এই সমবায়ের নির্বাচনে নন্দীগ্রামে হেরেছে, সমবায়ের ব্যাংকের নির্বাচনে নন্দীগ্রামে হেরেছে, লোকসভা নির্বাচনে নিজের অঞ্চলে হেরেছে, যে অঞ্চলের ভোটার উনি, নিজের বুথে হেরেছে, নিজের ব্লকে হেরেছে, নিজের অঞ্চলে হেরেছে। বড় বড় কথা 75টা সিআইএসএফ আর Z+ security নিয়ে বলা যায়। যদি বাপের বেটা হন তাহলে নিরাপত্তা রক্ষী বাদ দিন, দিয়ে নন্দীগ্রামের কোথাও একটা দাঁড়িয়ে, বিরুলিয়াতে দাঁড়িয়ে, রেয়াপাড়ায় দাঁড়িয়ে বলুন না যে আমরা বাংলা থেকে 11 লক্ষ লোকের নাম বাদ দেব, পাবলিক বুঝিয়ে দেবে। গামছা পরা পান্তা খাওয়া নেতাকে ওই গামছা খুলে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেবে। বিজেপির দালালি করার জবাব মানুষ দেবে। Thank you.